নমস্কার, আমি Avadhut das. আজকে আমরা একটা ছোট্ট একটা মেডিটেশন করব, ঠিক আছে? শুরু করা যাক। আরো তাড়াতাড়ি, হ্যাঁ আরো তাড়াতাড়ি, তাড়াতাড়ি করে আপনি নিজের মোবাইল ফোন বন্ধ করে দিন, সোজা হয়ে বসুন। এই মেডিটেশনটা করতে হলে আপনি শুয়েও করতে পারেন। দেখুন যেটা আপনার ঠিক লাগে সেটা করুন। শুয়ে করতে পারেন, বসে করতে পারবেন, কিন্তু দাঁড়িয়ে করবেন না। তৈরি? রেডি? চলো let's proceed. তো পুরো শরীরটাকে রিল্যাক্স করুন, চোখটা আস্তে করে বন্ধ করে দিন। মনে মনে একটু ভেবে দেখুন যে যখন শীতকাল হয় আর অনেক প্রচণ্ড ঠান্ডা লাগে, শীত লাগে, সেরকম সময় রাত্রেবেলা যদি আপনি বাইরে কোথাও অন্য কিছু বন্ধু বান্ধবদের সাথে একত্রিত হয়ে যদি ছোট্ট একটা আগুন বসান ওখানে তাপ পাওয়ার জন্য, তো ভেবে দেখুন তো কিছু খড়কুটা দিয়ে, শুকনো পাতা, এদিককার ওদিককার কাঠ দিয়ে ওখানে একটা ছোট্ট অগ্নি আপনি প্রজ্বলিত করলেন, হালকা হালকা আগুন আসছে সেখান থেকে, আর তার চারিদিকে সবাই বসে পড়লেন তাপ পাওয়ার জন্য। কিছুক্ষণ পরে গল্প টল্প হলো, খাওয়া দাওয়া হলো, আপনি নিজের রুমে এসে, নিজের ঘরে এসে শুয়ে পড়লেন ঘুমানোর জন্য। বেশ ভালোভাবে লেপ টেপ গায়ে দিয়ে অথবা চাদর গায়ে দিয়ে, যেমন ওখানকার জন্য ঠিক সেরকম কাপড় গায়ে দিয়ে আপনি শুয়ে পড়লেন। কল্পনা করে দেখুন যে আপনি যখন নিজের ঘরের ভিতরে শুয়ে আছেন আরাম করে রিল্যাক্স হয়ে, তখন বাইরে ওইখানে অত দূরে যেখানে আপনি একটু আগুন ধরিয়েছিলেন সেই আগুনটা তো নিভে গেছে, কিন্তু হালকা হালকা ওখানে তাপ এখনো আছে, আর কাঠ, পুরনো কাঠ এখনো পুড়ছে হালকা হালকা, সেটা থেকে একটু ধোঁয়া বেরোচ্ছে।
ওই ধোঁয়াটাকে একটু দেখুন মনে মনে, কিভাবে ধোঁয়াটা উপরের দিকে যাচ্ছে, আরো উপরে যাচ্ছে, আরো উপরে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, উপরের আরো উপর, উপরের পরে উপরে, যেতে যেতে যেই স্তরে মেঘ হয় সেই স্তর অবধি পৌঁছে গেছে। ভেতরে গিয়ে ওই ধোঁয়াটা মিলে যায়, কিন্তু একটু পরে মেঘের যে উপরের স্তরটা আছে সেখান থেকে বেরিয়ে এসে মেঘকে নিচে ছেড়ে ওই ধোঁয়াটা আরো উপরে যেতে থাকে, মেঘ থেকে দূর, অনেক দূর। আস্তে আস্তে ওই ধোঁয়াটা এত দূরে চলে গেছে যে মেঘ অনেক নিচে দেখা যাচ্ছে, আর পৃথিবী তো অনেক অনেক নিচে আছে। ওই ধোঁয়াটা যেতে থাকে, যেতে থাকে। আকাশে বাতাস খুব হালকা এখন। ওই ধোঁয়াটা এত দূরে চলে গেছে যে পুরো পৃথিবীটা এক নজরে দেখা যাচ্ছে। ওই ধোঁয়াটা এখন হালকা হতে হতে অন্তরিক্ষে প্রবেশ করে আর পৃথিবীর থেকে চাঁদের দিকে যাওয়া শুরু করে। পৃথিবী এবং চন্দ্রমার আধা রাস্তা তয় করার পরে খুব হালকা হালকা স্পিডে চন্দ্রমার দিকে ওই ধোঁয়াটা বাড়তে থাকে। আধা থেকে বেশি রাস্তা পার হয়ে গেছে, চাঁদের কাছে এই ধোঁয়াটা পৌঁছাচ্ছে। কিছু কিছু কয়েক হাজার কিলোমিটার বাকি আছে চাঁদের সারফেসে ল্যান্ড করার জন্য। একটু একটু করে চাঁদটা মনে হয় যেন কাছে আসছে, আর ধীরে ধীরে এই ধোঁয়ার স্পিডটাও একটু কমে যায়, আর ফাইনালি চাঁদের সারফেসে এই ধোঁয়াটা গিয়ে টাচ করে, আর সারফেসে ঢুকে সেখানকার মাটির সঙ্গে এটা মিলে যায়। মনে মনে কল্পনা করে দেখুন, সেই মাটিটাকে ছুঁয়ে চাঁদের উপরের মাটিটা হয়তো একটু ঠান্ডা ঠান্ডা মাটি, এটা হাতে কিরকম লাগছে? যদি হাতে বেশ ঠান্ডা বালি থাকে, কিছু ছোট্ট পাথরও আপনি পাচ্ছেন নিজের হাতে। আপনি এই সময় অ্যাস্ট্রোনটের ড্রেস পরে আছেন, অন্তরিক্ষ যাত্রীর পোশাক পরে আছেন। ওখানে একটা অন্তরিক্ষে চলার মতন একটা গাড়ি আপনার কাছে এলো, আপনি সেটার উপরে বসলেন আর সেটাকে ড্রাইভ করে করে চলা শুরু করলেন।
চাঁদের সারফেসের উপরে আপনি যখন ড্রাইভ করে যাচ্ছেন, বেশ কিছু দূরে একটা ক্যাম্প দেখা যাচ্ছে, আর্থ ক্যাম্প। পৃথিবী থেকে এখানে অন্য অ্যাস্ট্রোনটরা, অন্তরিক্ষ যাত্রীরা আগে এসেছিলেন, আর তারা এখানে একটা ক্যাম্প বসেছিলেন, যেখানে গ্রিন হাউস ক্যাম্প আছে। সেখানে টমেটো গাছ, ধান, গম, বিভিন্ন রকমের শাক, সবজি, ফল, এই টাইপের ডিফারেন্ট গ্রোথ হচ্ছে। একটা ব্যবস্থাও করা আছে ওখানে, যে নিজের থেকে ওখানে জল তৈরি হবে। আপনি ওখানে গেলেন, একটা গ্লাসে জল ভরলেন আর জলটা খেলেন। এই জলটা কিন্তু পৃথিবীর জল থেকে একটু ভিন্ন স্বাদ। কীরকম স্বাদ এই জলটা, মনে মনে ভাবুন তো। অনেক বড় এরিয়া এটা, যেটা কভার করা আছে। এই কভার্ড এরিয়ার ভিতরে আপনি অক্সিজেন মাস্ক ছাড়াই শ্বাস নিতে পারছেন। এক জায়গায় লেখা আছে টপ সিক্রেট। আপনি সেখানে যান আর ভিতরে প্রবেশ করা শুরু করেন। সিঁড়িগুলো নিচের দিকে যাচ্ছে, আপনি সিঁড়ি থেকে নামতে থাকেন, নামতে থাকেন, সিঁড়ি যেন শেষই হচ্ছে না। আধা দিন কেটে যায়, এখনো আপনি নামছেনই, শুধু নামছেন। ফাইনালি আপনি পুরোভাবে নিচে পৌঁছে গেছেন। এখানে একটা গোডাউনের মতন কিছু ব্যবস্থা আছে, চাঁদের ভিতরে একটা গোডাউনের মতন কোনো ব্যবস্থা। একটু দেখুন তো এখানে কি কি আছে, কোথায় কি আছে। যে চারটে দেয়াল আছে, এক একটা দেয়ালের উপরে লেখা আছে north, south, east, west. North দেয়ালটা আপনি একটু দেখুন কাছে থেকে, নিরীক্ষণ করুন। সাউথ, দক্ষিণ দেয়ালটা একটু নিরীক্ষণ করুন। পশ্চিম দেয়ালটা একটু নিরীক্ষণ করুন এবং পূর্ব দিকের দেয়ালটার একটু নিরীক্ষণ করুন। এখানে একটা আলমারিও আছে, আলমারির কাছে যান। আলমারির উপর লেখা আছে টাইম ট্রাভেলার্স আলমিরা। তার মানে যারা সময় শক্তির ভিতরে যাত্রা করেন তাদের আলমারি।
আলমারিটা খুলুন, ওখানে বিভিন্ন ড্রয়ার আছে। একটা ড্রয়ারে কোন একটা বছরের নম্বর লেখা আছে, আগেকার কোনো একটা বছর, কোন বছরের নামটা লেখা আছে, যেমন করে 1993 হতে পারে। এভাবে অন্য কোন জিনিসটা লেখা আছে, কোন বছরটা লেখা আছে ওখানে। ওই ড্রয়ারটাকে খুলুন, তার ভিতরে কোনো একটা জিনিস আছে। এই জিনিসটা আপনি নিজে ওখানে নিজের জন্য ছেড়েছিলেন যখন আপনি সেই সময় ছিলেন। এটা কি জিনিস? আপনি নিজের জন্য কোন সন্দেশ রেখে গেছেন? क्या संदेश छोड़ा है आपने अपने लिए जब पिछली बार समय में यात्रा करके आप यहीं पे आए थे, कुछ तो छोड़ के गए थे अपने लिए। একটা গভীর নিঃশ্বাস নিন, আস্তে করে শ্বাসটা ছাড়ুন। পাশে আরেকটা আলমারি আছে যেখানে লেখা আছে ডিভাইন ভল্ট, দিব্য আলমারি। এটাকে খুলুন, এর ভিতরে আপনার জন্য কিছু আছে। ডিভাইন এনার্জি এখানে আপনার জন্য কিছু ছেড়েছে। কি রাখা আছে আপনার জন্য এখানে? যদি নিজের থেকে মনের মধ্যে কিছু না আসে তাহলে কল্পনা করে বানিয়ে ফেলুন। এটা আপনার মন, আপনার মন আপনার নিজের নিয়ন্ত্রণে আছে। আপনি মনে মনে এখন যেই ছবিগুলো বানাচ্ছেন এটাই আপনার জীবনের সত্য। ডিভাইন ভল্টে আপনার জন্য কি ইনফরমেশন আছে? ওখানে কোনো ডিভিনিটি আছে নাকি? কোনো দেবী দেবতা, ঈশ্বর, কোনো গুরুজন, বড় কেউ কেউ আছে এখানে? গিয়ে তাদের নিজের সম্মানটা জানান আর তাদের থেকে আশীর্বাদ প্রাপ্ত করুন। এখন মনে মনে এই ঘর থেকে বেরিয়ে আসুন, উপরে ফেরত সারফেসের উপরে এসে যান। এখানে এই লুনার মুন বেসে একটা সুইমিং পুল আছে, এই সুইমিং পুলে প্রবেশ করুন। এই সুইমিং পুলের জলটা সাধারণ জল না, এটা জল তো আছেই, প্লাস ডিভাইন এনার্জি দিয়ে এটা এম্পাওয়ার্ড ওয়াটার এই পুলের ভিতরে। এর ভিতরে যে স্নান করবে তার মনে যে সবার থেকে বড় চিন্তাটা আছে সেটা সমাধান পেয়ে যাবে। এই সুইমিং পুলে যে স্নান করবে সে জীবনে যা অর্জন করতে চায় সেটা অর্জন করতে পারবে। এই ডিভাইন পুলে এরকম শক্তি আছে, যার সঙ্গে আপনি ভালোবাসেন, যার সঙ্গে ভালোবাসতে চান, যাকে ভালোবাসতে চান, যাকে ভালোবাসেন, যার প্রতি আপনার আকর্ষণ আছে, সে আপনার ভালোবাসাটা বুঝতে পারবে। চলুন মেন্টালি এই জলের ভিতরে প্রবেশ করুন আর স্নান করুন। এই দিব্য শক্তির জলে, চন্দ্রমার স্থলের জলে আপনার শরীরটা পরিষ্কার হয়ে যাচ্ছে, মনটা পরিষ্কার হয়ে যাচ্ছে, আপনার জীবনটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনি নিজের শরীরের ভিতরে একটা বিশেষ শক্তি প্রবাহ অনুভব করতে পারছেন। এটা ডিভাইন এনার্জির পাওয়ার। এই ডিভাইন এনার্জিকে ইউটিলাইজ করে আপনি জীবনে যা পেতে চান সেটা পেতে পাবেন। একটা গভীর নিঃশ্বাস নিন, আস্তে করে শ্বাসটা ছাড়ুন। নিজের কপালটাকে রিল্যাক্স করুন, চেহারাটাকে রিল্যাক্স করুন, গলা রিল্যাক্স করুন, শোল্ডার্স রিল্যাক্স করুন, বুকটাকে রিল্যাক্স করুন, পেটটা রিল্যাক্স করুন, থাইস, হাঁটু, কাফ মাসলস, গোড়ালি, পায়ের আঙ্গুল রিল্যাক্স, পুরোভাবে রিল্যাক্স করুন। আমি এখন 20 থেকে 1 অবধি কাউন্ট করব। আপনি মেন্টালি মনে মন আমার সংখ্যা গোনাটাকে শুনবেন। একের গোনাতে যখন আমি একের সংখ্যাটা বলবো তখন আপনি নিজের মনের আরও বেশি গভীর স্তরে প্রবেশ করে যাবেন। 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। আপনি নিজের মনের অত্যন্ত গভীর স্তরে প্রবেশ করে গেছেন।
ভেবে দেখুন তো, আপনি জীবনে কি প্রাপ্ত করতে চান, কি সিদ্ধি করতে চান? What is it that you want to achieve in your life? What is the goal of your life? आपके मन में क्या इच्छा है कि आप क्या पाना चाहते हैं? आपका जीवन का लक्ष्य क्या है? सोचिए जरा, अगर वो चीज जो आप पाना चाहते हैं, अगर आप उसे पा जाते हैं, आपका जीवन शैली कैसा होगा? If you would achieve that what you want to achieve, what would be your lifestyle then? আপনি যে জিনিসটা পেতে চান, যে জিনিসটা পাওয়ার তীব্র ইচ্ছা রাখেন, সেটা যদি আপনি পেয়ে যান, আপনি তখন সেই অবস্থায় কি রঙের জামা কাপড় পরবেন, কি পোশাক আপনি পরবেন? Suppose you would achieve everything that you would like to achieve, what kind of dress would you be wearing then? उस तरक्की के बाद, उस खुशी के बाद आप किस प्रकार का पोशाक पहनना पसंद करेंगे? যে জিনিসটা আপনি পেতে চান সেটা পাওয়ার পরে ডেইলি লাইফে, নিত্য জীবনে যখন আপনি চেকস সাইন করে পেমেন্ট করবেন, চেকের উপরে কি টাইপের ভ্যালু লেখা আছে? 10,000, 12,000, 80,000, 90,000, 1.5 লাখ, 3.5 লাখ, 6 লাখ, 20 কোটি, 40 কোটি, 100 কোটি, কি লেখা কি আছে? जो भी आपको संख्या मिला है, आप यहां से शुरू कर सकते हैं और धीरे धीरे आगे बढ़ते हुए अपने मन की शक्ति को और ताजा और तेज कर सकते हैं। एक गहरी सांस लीजिए, आहिस्ते से सांस को छोड़िए। এখন আস্তে করে নিচের দিকে তাকান, ধীরে ধীরে চোখের পাতা উপরে করুন, আমার দিকে তাকান। Yes, very good. এটা একটা ডিপ মেডিটেশন ছিল, মনের কাল্পনিক মেডিটেশন, যেখানে আমরা নিজের মনটাকে একাগ্র করে, ফোকাস করে কিছু না কিছু তো মাইন্ড দিয়ে করলাম।
এই যে মেডিটেশনগুলো হয়, আসলে এটা খুব গভীর হতে পারে। আমার ক্লাসেসে আমি অনেক গভীর মেডিটেশন শেখাই। এত ডিপে আমরা চলে যাই, এত গভীর স্তরে চলে যাই যে সেই স্তর থেকে আপনি নিজের মনটাকে যেখানে চান সেখানে পাঠাতে পারবেন। যে কোনো সময় অতীতে পাঠাতে পারছেন। যা কিছু আপনি করতে চান, অ্যাচিভ করতে চান, ম্যানিফেস্ট করতে চান, সেটা এখনই আপনি করতে পারছেন। সেসব হয় মেডিটেশনের দ্বারা। গভীর মেডিটেশন খুব ইম্পর্টেন্ট। আমি আপনাকে সেই গভীর মেডিটেশন নিয়ে যেতে সাহায্য করি। আমি Avadhut Das, মাইন্ড ট্রেইনার। আমার অফিসের ফোন নম্বরটা হলো 9836 338 102, 9836 338 102। 11টা থেকে 5টা অবধি অফিস খোলা আছে। সোমবার অফিস বন্ধ থাকে। অফিসে ফোন করবেন এবং জিজ্ঞেস করবেন আমার আগামী Avadhut স্যারের আগামী, মানে আমার আগামী ফ্রি সেমিনার কবে হচ্ছে। তখন আপনি নিজে, নিজের পরিবার, নিজের বন্ধুদের সাথে এসে ফ্রি সেমিনারটা অ্যাটেন্ড করতে পারবেন। সেখানে জানতে পারছেন আমি যে 2 দিনের international certification Silva mind training course এর ট্রেনিংটা করাই, সেটা কবে হচ্ছে, কোথায় হচ্ছে, কেমন করে হবে, ফিস কত, এসব সেখানে জানতে পারবেন। তো কল করবেন নিশ্চয়ই, আর দেখতে থাকবেন এস নিউজ। নমস্কার।